সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রবাসীর সাথে এমন প্রতারণা মেনে নেওয়া যায় না। এই যে দেখেন, বিয়া করার পর জানতে পারছে যে প্রবাসীর স্ত্রী সে আসলে মেয়ে না, সে হচ্ছে ছেলে। তো বিস্তারিত শুনবো আমরা প্রবাসীর মুখ থেকে। এই নিয়ে গ্রামের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, মেম্বাররা আসছে, গ্রামবাসী আসছে, ভিড় করছে দেখার জন্য। এই যে উনি হচ্ছে মেয়ে থেকে, মানে বিয়া করার পর জানতে পারছে যে এ আসলে মেয়ে না ছেলে। আচ্ছা, আমরা বিস্তারিত শুনবো প্রবাসীর মুখ থেকে। ভাই, আপনি একটু বিস্তারিত বলেন, আপনার বউ কি আসলে ছেলে নাকি মেয়ে?
ভাই আমার বউ ছেলে।
ছেলে। আচ্ছা, আপনি কিভাবে জানতে পারছেন আর আপনাদের সম্পর্ক কিভাবে হয়েছে, বিয়া শাদী কিভাবে হয়েছে, বিস্তারিত একটু আমাকে বলেন।
ভাই আমি প্রবাসে গেছি প্রায় আট বছর।
আচ্ছা।
এখন ওই জায়গায় যাওয়ার পর থেকে কিছুদিন পর থেকে আমার এর সাথে সম্পর্ক, ফোনে সম্পর্ক, ভিডিও কলে কথা কইছি, দেখছি, সবকিছু দেখে আমার কাছে মনে হয়েছে যে মেয়ে ভাইয়ের আমার ভাল লাগছে।
আচ্ছা,
এখন আমি গত কিছুদিন আগে চার পাঁচ মাস আগে বাড়িতে আইছি, আবার হঠাৎ একদিন হ্যাঁ আমার বাড়িতে আয়া পড়ছে, আয়া বাড়িতে হই হুল্লা করতেছে, পরে এলাকার সবাই জানাজানি হয়েছে, পরে তো
হয়ে এলা করতেছে কি গেলি ব্যবসার জন্য
মানে বিয়া করার উদ্দেশ্যে উনি আসছে,
হ হ
উনি আসছে।
উনি আসছে। আচ্ছা, জিজ্ঞাসা, আপনি কি বাড়ি থেকে আসছে, বাড়িতে আসছেন বিয়া করার উদ্দেশ্যে, যাতে আপনাকে উনি বিয়া করে নাকি?
জি।
পরে পরে মনে করেন যে আমার ফ্যামিলি আর ফ্যামিলির সাথে কথা বললে পরে আমরা এই বিষয়টা মান্য নিছে, আহ বিয়া শাদী হইছে।
আচ্ছা, তারপর বলেন ভাই। আচ্ছা ভাই, আপনি কবে জানতে পারছেন একটু আমার বিস্তারিত বলেন।
ভাই আমি এক মাস হইছে বিয়া করছি, আমি দুই দিন আগে জানতে পারছি। আমি এতদিন তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইছি, কিন্তু শুধু তার শারীরিক অসুস্থতা দেয় আমার এতদিন নিছে। এখন আমি দুই দিন আগে জানতে পারছি যে উনি মেয়ে না, উনি একজন ছেলে। এই কারণে আমি যে গ্রামবাসীদেরকে জানাইছি, তাদেরকে নিয়ে আজকে এই বসা।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা ভাই বলবো না আপু বলবো, আমি বুঝতে পারতেছি না। আচ্ছা আমি ভাই আপুই বলি। আচ্ছা আপু, আপনি যে উনারে যে বিয়া করছেন, কি জন্য বিয়া করছেন এটা একটু বলেন। প্রবাসীর সাথে এরকম প্রতারণা করতে আপনার কি বিবেক বাধা দেয় নাই? হ্যাঁ, আচ্ছা কেন বিয়া করছেন বলেন?
টাকা পয়সার জন্য।
টাকা পয়সার জন্য। আপনি একটা ছেলে হয়ে ওনার ওনারে বিয়া করছেন টাকা পয়সার জন্য। এই পর্যন্ত, আচ্ছা ভাই, আপনার কাছ থেকে এই পর্যন্ত এই ছেলে কত টাকা খাইছে একটু আমাকে বিস্তারিত বলেন ভাই।
ভাই এই কত টাকা খাইছে এটা তো কোনো হিসাব নাই, আমি হিসাব রাইখা ওরে টাকা দিই নাই, কারণ আমি তো ভাবছি যে ওর সাথে আমার সম্পর্ক, বাড়িতে এসে আমাদের বিয়া শাদী হইব এরকম কিছু, মানে আমি নিজের ভাবে ওরে টাকা দিছি।
আরে লক্ষ লক্ষ টাকা দিছে,
হ্যাঁ,
হ ভাই
টেহা দিছে, সম্পূর্ণ টেহা খাইছে। দেখেন না বাড়ি ঘরটা, বাড়ি ঘরটার কি অবস্থা, বাড়ি ঘরটা পর্যন্ত করতে পারছে না আট বছর বিদেশ থাকার পরে।
আমি হ আমি আয়াম ভাবছিলাম বাড়িতে আয়া বাড়ি ঘর করবো, কিন্তু হ্যাঁ আচার আচরণে দেখুন কথা কয়ে দেখুন এর কণ্ঠ বা আচার আচরণে কোনোভাবে বোঝা যায় না যে একজন ছেলে।
এই মেয়ের বাড়ি কই? দেশের বাড়ি কই?
আচ্ছা আমি একটা কথা বলি, সে কি আসলে ছেলে না মেয়ে না হিজলা কোনটা?
ছেলে ভাই।
ডাইরেক্ট ছেলে।
হ
ছেলে হয়ে আপনি আপনি একটা ছেলেকে বিয়ে করলেন, কেন করলেন?
টাকা পয়সার জন্য।
খালি টাকা পয়সার জন্য।
ভাই আমার মনে হয় তার মানসিক কোনো সমস্যা আছে, আর নয়তো আমরা আমরা মানে আমি মনে করি ওনাকে পুলিশে দেওয়া উচিত, আইনের হাতে তুলে দেওয়া উচিত।
হ্যাঁ, এটা আমি চিন্তা ভাবনা করতেছি এবং আমি চেয়ারম্যান সাহেবকে জানাইছি, চেয়ারম্যান সাহেব আমাকে ডাইরেক্ট বলছে যে উনি ওনারে একটা থানা হাজতে দিয়ে দিন, পুলিশ ডেকে পুলিশের হাতে ধরাইয়া দেন, কারণ এরকম প্রতারণা যাতে আর কোনো প্রবাসীর সাথে না করতে পারে।
ঠিক আছে, তো বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটাই ভালো।
আর এই তার শাস্তি দেখে যেন আরো অনেক এরকম ছেলে প্রতারক তারা যেন সুস্থ মানে ইয়া হয়ে যায় আর কি।
ভাই আমিও আমিও এইরকম একটা বিচার চাই ভাই।
বুঝতে পারছি বুঝতে পারছি।
মেম্বার সাহেব সবকিছু ঠিক আছে, দেখেন চুল তো মেয়েদের মতোই।
প্রিয় দেশবাসী, ভাই
আচ্ছা, আপনি চুল তো লম্বা রাখছেন কেন?
ওই যে সবার সাথে প্রতারণা করার জন্য।
দেখছেন কত বড় সাহস। সুপ্রিয় দেশবাসী, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে এই প্রতারক ছেলেকে সবাই চিনতে পারে। আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে প্রবাসীর সাথে এরকম প্রতারণা না হয়। আমরা এই মেয়েকে অবশ্যই আইনের হাতে তুলে দেব।
না না, আমার আইনের হাতে তুলে দেন না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই, আমি দিচ্ছি নগদ।
আসসালামু আলাইকুম।